কাঁচায় না নোয়ালে বাস, পাকলে করে ঠাস ঠাস। প্রভাবটি আমাদের ব্যক্তিগত জীবনে খুবই প্রভাব ফেলতেছে, যেটা আমরা গত দশ জুলাই দুই হাজার পঁচিশ সালের রেজাল্ট বিশ্লেষণ করে পেয়ে যাচ্ছি। যে স্টুডেন্টরা কি করে জানেন, যে পরীক্ষার ঠিক দুই তিন মাস আগে তারা পড়াশোনা করে। যদিও মাধ্যমিক লেভেলের নাইন টেনের স্টুডেন্টরা দুই বছর পড়ালেখা করতে পারে, কিন্তু আমরা দেখছিলাম যে আমি স্যার হিসেবে যতটুকু খেয়াল করছি, তারা এই দুই বছর পড়াশোনা না করে তারা দুই মাস পড়াশোনা করেই পরীক্ষা দিচ্ছে, যার ফলস্বরূপ হিসাবে দুই হাজার পঁচিশ সালে আমরা রেজাল্টটার গড়পড়তা অনেক কম দেখতেছি। তো এই ফলাফল অনুযায়ী আমি যদি একটু আপনাদের সামনে একটু যদি শেয়ার করতে চাই যে এবার মোট শিক্ষার্থী পরীক্ষা দিছে চোদ্দ লক্ষ উনআশি হাজার তিনশত দশ জন, কিন্তু পাশ করেছে শুধুমাত্র দশ লক্ষ ছয় হাজার পাঁচশত চুয়ান্ন জন। অর্থাৎ পাশের হার ছিল এখানে আটষট্টি দশমিক চার পাঁচ পার্সেন্ট, যেটা গতবার দুই হাজার চব্বিশ সালের রেজাল্টে ছিল পাশের হার তিরাশি দশমিক চার পার্সেন্ট। অর্থাৎ এই চব্বিশ এবং পঁচিশ এই এক বছরে আমাদের পাশের হার কমতেছে চোদ্দ দশমিক পঁচানব্বই পার্সেন্ট। এই পাশের হার কেন কমলো সেই সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই আমি চাচ্ছি, আপনারা কমেন্ট বক্সে অবশ্যই শেয়ার করতে পারেন যে পাশের হারটা কেন কমলো। কিন্তু আজ আপনাদের সামনে আমি যে বিষয়টা উপস্থাপন করতে চাচ্ছিলাম যে ছাত্রদের তুলনায় ছাত্রীরা বরাবরই কেন এগিয়ে, যে এরা এবারের বিশ্লেষণ যদি বলি, এবার জিপিএ ফাইভ পেয়েছে এক লক্ষ উনচল্লিশ হাজার বত্রিশ জন। তো ফলাফল বিশ্লেষণে ছাত্রীরা দেখা যাচ্ছে যে প্লাস পাচ্ছে তিরাশি হাজার ছয়শত ষোলো জন, অপরদিকে ছাত্ররা পাচ্ছে পঁয়ষট্টি হাজার চারশত ষোলো জন। এই যে ছাত্রদের তুলনায় ছাত্রীরা বরাবরই এগিয়ে, শুধু এসাল না, চব্বিশ দেখবেন আপনারা, তেইশ দেখবেন আপনারা, বাইশ দেখবেন, বরাবরই ছাত্রীরা বরাবরই এগিয়ে। যে আমাদের বাংলাদেশে যেখানে ছাত্রীরা বরাবরই নেগলেক্টেড হিসেবে কাউন্ট করা হয়, সেখানে ছাত্রদের তুলনায় ছাত্রীর ফলাফল কেন এত সুন্দর হচ্ছে আমার এখানে প্রশ্ন থেকে যাচ্ছে। যদিও এই জিপিএ সিস্টেমটা সম্পর্কে যদি আপনাদের একটু আমি শেয়ার করতে চাই, জিপিএ সিস্টেমটা আসলো দুই হাজার এক সাল থেকে। তো সেবার আমরা দেখলাম জিপিএ মাত্র সারা বাংলাদেশ মিলে পাইলো ছিয়াত্তর জন। তখনও কিন্তু অনেক মেধাবী আসলো, কিন্তু জিপিএ ফাইভটার পরিমাণটা ছিল অনেক কম। অতঃপর দুই হাজার দুই সালে আমাদের সেখানে জিপিএটা দেখলাম তিনশত সাতাশ জন, অর্থাৎ জিপিএটা সংখ্যাটা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। দুই হাজার তিন সালে যদি আমরা একটু খেয়াল করি, সেটা এক হাজার বেশি হয়ে গেছে, অর্থাৎ এক হাজার তিনশত উননব্বই জন জিপিএ প্লাস পাচ্ছে। সেই ফলাফল থেকে আমরা দুই হাজার পঁচিশ সালে যদি তাকাই, সেখানে পাচ্ছে এক লক্ষ উনচল্লিশ হাজার বত্রিশ জন। অর্থাৎ আমাদেরকে বাংলাদেশে কি মেধাবী সংখ্যা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে? আমরা এদিকে খেয়াল রাখবো যে দুই হাজার এক সালে যে যেখানে সারা বাংলাদেশ জিপিএ ফাইভ পেল ছিয়াত্তর জন, সেখানে দুই হাজার পঁচিশ সালে জিপিএ পাঁচ প্লাস পাইল এক লক্ষ উনচল্লিশ হাজার বত্রিশ জন। অর্থাৎ এই দীর্ঘ আমাদের পঁচিশ ছাব্বিশ বছরে জিপিএ অনেক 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 গুণ বেড়েছে। এই জিপিএ ফাইভ কেন বাড়লো সেটাও যেমন একটা প্রশ্ন, তার সঙ্গে আর একটা প্রশ্ন থাকলো যে ছেলেদের তুলনায় মেয়েরা কেন জিপিএ প্লাস বেশি পাইলো। এখানে আমি মেয়েদেরকে কটূক্তি করার জন্য বলতেছি না, যেখানে মেয়েরা অ্যাডভান্টেজ একটু কম পেয়ে থাকে ছেলেদের তুলনায়। বিশেষ করে যদি আমি বলি স্কুল কলেজ যাওয়ার কথা বলবো কিংবা প্রাইভেটে যাওয়ার কথা বলবো, সেখানে মেয়েরা কিন্তু বরাবরই ছেলেদের তুলনায় একটু কম অ্যাডভান্টেজ পেয়ে থাকে। কিন্তু তারপরও দেখতেছি ফলাফল বিশ্লেষণে যে মেয়েরাই কিন্তু বরাবরই এগিয়ে। যেমন আপনি আমি একটু আগে আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম যে তিয়াত্তর হাজার ছয়শত ষোলো জন এবং ছাত্ররা পাইল পঁয়ষট্টি হাজার চারশত ষোলো জন। যদিও ছেলেদের সংখ্যা জিপিএ পাস কম, কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা ছেলেদের বেশি ছিল। যাই হোক, এই ফলাফল থেকে আমি এতটুকু বলতে চাই যে আমাদের অভিভাবকের দিকে আমি এতটুকু কথা শেয়ার করতে চাচ্ছি যে বরাবরই এবার রেজাল্টটা একটু কম হয়েছে, আমাদের প্রত্যাশার চেয়ে আমাদের সন্তানরা একটু কম, মানে ভালো রেজাল্ট করতে পারেনি। এটা আপনার আমার সবারই খুবই কষ্ট লেগেছে। কিন্তু আমার মনে হয় যে বিগত দশ পনেরো বছর যদি রেজাল্টটা আমাদের শুধু মেধাবীদেরকে বের করে আনতে পারতাম তো সেটা বাংলাদেশের জন্য ভালো হইতো। হোক না সেটা পঞ্চাশ পার্সেন্ট পাশের হার, হোক না সেটা তিরিশ পার্সেন্ট, কিন্তু আমরা যদি প্রকৃত মেধাবীদেরকে বেরিয়ে করে আনতে পারতাম তাহলে হয়তো আজকে আমাদের বেকার সংখ্যা কম হইতো। তো এই বেকার সংখ্যা আমাদের বৃদ্ধির কারণে মোটামুটি আমাদের উচ্চ শিক্ষার হার যেমনটা বড় একটা প্রভাব ফেলতেছে না, তার থেকে বড় প্রভাব ফেলতেছে আমাদের পাশের হারটা বেশি করার কারণে। অনেকের মানসম্মত লেখাপড়া না করেও আমরা জিপিএ পাঁচ প্লাস পাচ্ছি, আবার অনেকে মানসম্মত পড়ালেখা করেও জিপিএ প্লাস পাচ্ছি না। তো এই ফলাফল থেকে আমি এতটুকু বলতে পারি, যারা জিপিএ প্লাস পাইছে তাদেরকে আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি, এবং যারা জিপিএ প্লাস পাও নাই তাদেরকে আমি বলবো মন খারাপ করার কিছু নাই। সামনে আমাদের তো আরও উচ্চ মাধ্যমিক আসছে, সেখানে আমরা অবশ্যই চেষ্টা করব, কিন্তু আমাদের দৃষ্টি রাখতে হবে আমরা যেন আর সময় নষ্ট না করি। সেই দুই মাস তিন মাস পড়ালেখা করে আমরা পুরো সিলেবাস কভার করার চিন্তা থেকে অবশ্যই বেরিয়ে আসব, এবং অবশ্যই এতটুকু জ্ঞাতব্য করব আমাদের শিক্ষক মণ্ডলীদেরকে, আমাদের বিগত সালের যে রেজাল্টটা তার তুলনায় যে রেজাল্টটা হচ্ছে এই রেজাল্টটার জন্য বরাবরই আমাদের এরকম কাঙ্ক্ষিত রেজাল্ট আসে, আমি এতটুকু অনুরোধ করব। খোদা হাফেজ।